আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বিশ্ব শিক্ষক দিবস। আজ পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক ঘোষিত শিক্ষক দিবস। প্রতি বছর এই দিনে প্রতিটি রাষ্ট্র শিক্ষক দিবস হিসাবে পালন করে। শিক্ষক দিবসের প্রতিপাদ্য বিষয় হল শিক্ষা, প্রেরণা ও পরিবর্তনের সামাজিক আন্দোলন গড়ে তোলা। শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানানো মূল বিষয়। শিক্ষক আমাদেরকে শিক্ষা দেয় সত্য ও মিথ্যা, ভালো ও মন্দ, আলো ও অন্ধকার পার্থক্য করার শক্তি। স্যারদের আদেশ ও নিষেধ যেই ছাত্র মানবে সে অবশ্যই তারা হয়ে ফুটবে ও পৃথিবীর সবাইকে তারার ন্যায় জল জল আলোর মতো আলোকিত করবে। শিক্ষকদের সহায়তায় জ্ঞানী ও জ্ঞানপাপী সম্বন্ধে জানতে পারি। স্যারদের প্রতি অনুরোধ, এমন শিক্ষা দিবেন না যে যে শিক্ষা গ্রহণ করে ছাত্ররা বেকারের বস্তায় পরিণত হবে। ছাত্ররা শিক্ষকদের পোশাক দেখে না, তারা খুঁজে একজন বন্ধুকে, তারা খুঁজে একজন উপকারী মানুষকে, যে শিক্ষক তাকে স্বপ্ন দেখাতে পারে, জ্ঞানের জ্ঞানের আলোতে সমৃদ্ধ করতে পারবে সেই শিক্ষককে খুঁজে। মানুষ শিখতে খুব ভালোবাসে, জানতে পেলে সে খুব খুশি হয়। শিক্ষক ছাত্রকে সহজে ও প্রয়োজনে প্রাঞ্জল ভাষায় শিক্ষা দিতে হবে। অন্য পেশার লোকেরা ক্ষমতার মাধ্যমে মানুষের ভিতরে বেঁচে থাকতে চায়, কিন্তু একজন ভালো শিক্ষক শিক্ষকতার ভালো কর্মের মাধ্যমে, ছাত্রদের ভালোবাসার মাধ্যমে মানুষের মধ্যে বেঁচে থাকতে চায়ও থাকবে। এই বাঁচা পৃথিবীতে এই বাঁচা পৃথিবীতে শিক্ষককে হাজারো বছর ভালোবাসার মাধ্যমে বেঁচে থাকতে সাহায্য করবে মানুষের অন্তরে। শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর, যারা ছাত্রকে সুনাগরিক হিসাবে গড়ে তোলে।
যে জাতির শিক্ষক যত জ্ঞানী, তার ছাত্র তত জ্ঞানী। শিক্ষকরা যেমন শিক্ষক দিবস পালন করবে, ছাত্ররাও তেমনই শিক্ষক দিবস পালন করবে। ভালোবাসার মাধ্যমে অফিসাররা ক্ষমতার মধ্যে তার জীবন উপভোগ করে, যা পৃথিবীর মানুষ ভুলে যায়। প্রত্যেকটি ভালো শিক্ষক শিক্ষার মাধ্যমে হাজার হাজার ছাত্রর মধ্যে পৃথিবীর শেষ পর্যন্ত বেঁচে থাকবে। ছাত্রকে ভালো কিছু শিক্ষা দেওয়ার মাধ্যমে শিক্ষকের জীবন উপভোগ করবে। তাই কবি বলেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানুষের মধ্যে আমি বাঁচিবার চাই। শিক্ষক কর্মের মাধ্যমে ছাত্রদের হৃদয়ে হাজারো বছর বেঁচে থাকবে স্যারদের আশা। ধন্যবাদ।